দেখো কি অবস্থা করেছে আমার দিদি। দেখো রং মাখানো হবে, জলের কালার পর্যন্ত সবুজ হয়ে গেছে। না মুখ দেয়, মুখ নিয়ে বাড়ি যেতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ দোল পূর্ণিমা, তো তোমাদের সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমরা প্রচুর প্রচুর Holi খেলো আর সবাই খুব এনজয় করো। দেখেছো তো আমার মুখের অবস্থা, এত মুখে টুকে রং ঢুকে দিয়েছিল যে আমি কি বলবো, তাই মুখটা ধুয়ে নিয়েছি, এখনও রং লেগে আছে, কিছুতেই উঠছে না, জানি না কি হবে। আমার অবস্থা ভীষণ খারাপ, গোটা মুখে গায়ে মাথায়, মাথাতেও দেখো কি অবস্থা করেছে। আমার দিদি জামাইবাবু এসছে, এসে আমাকে পুরো একদম ভূত বানিয়ে দিয়েছে, পুরো ভূতের রানী লাগছে আমাকে। এই যে আমার ভাই এসছে, দেখো ওরও অবস্থা খুব খারাপ। আমরা ভীষণ এনজয় করি, সবাই সাবধানে Holi গেল যেন না কারু কোনো প্রবলেম হয়। এই চোখে মুখে নাকে অনেক সময় ঢুকে যায় তো রং, ভীষণ প্রবলেম হয় কিন্তু। চলো চলো, এই দেখো রং ওকে মাখাবো। সে কোথা? কেমন লাগছে এ বাবুকে, কেমন লাগছে বাবু? এই দেখো আমার বাবু কেমন রং মেখেছে, কি অবস্থা। চলো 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 চলো, পুরো ভর্তি হয়ে গেছে রঙে একদম। কি আছে মুখে ঢুকে যায় না? হয় হয়, সব ভূত সব ভূত। কি রে কি অবস্থা। মাখা মাখা মাখা, চলো এই দেখো রং মাখানো হবে। আমাকে দিয়েছিল, বেশ হয়েছে বেশ হয়েছে। বাকি কেন থাকবে? মাখা মাখা জিজাজি হয়নি, আরো ভালো করে মাখা। কি লেগেছে একদম, কালি মাখাবে। আমার হয় কাজটা করে দিয়েছে, thank you ভাই। হাই হাই, কি হবে? আবির মাখিয়ে দাও, এমনি এরকম করে বলে না তোমরা আবির মাখো, এই হয়ে গেছে। জলের কালার কি হচ্ছে, এই দেখো এত রং খেলেছে, জলের কালার পর্যন্ত সবুজ হয়ে গেছে। কি অবস্থা অবস্থা দেখো। কি দেখি হাত দেখি দেখি দেখি, এই মুখ ধোয়া যাবে না, মুখ ধোয়া যাবে না, যাবে না, মুখ ধোয়া, এই মুখ নিয়ে বাড়ি যেতে হবে। দেখি
আর দেখি কি রঙে
কেমন হলে খেললে বলো, কেমন রং খেললে বলো?
ভালো ভালো। তুই
আবার ঘরে যেয়ে খেলবে, আর বাড়ি চলে যাবে, রং খেলতে বাড়ি চলে যাবে,
আবার আমাকে কি লাগছে।
রাস্তায় লোক দেখবে। যারা বাড়ি চলে যাচ্ছে এই দেখো।
তো বন্ধুরা, এখন আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো চলছে। এই যে দেখো, বাবুন পুজো করতে এসেছে। আর আমাদের রাধা গোবিন্দকে একটু মালা পরানো হয়েছে, আর রাধা গোবিন্দকে একটু আবির মাখিয়ে দিয়েছি, একটু Holi খেলে নিলাম। তো বন্ধুরা দেখো, আমার হাতের কালার কেমন হয়ে গেছে, উঠছেই না, আর মুখে তো ভীষণ রং লেগে আছে, জানি না কি হবে। তো বন্ধুরা, ফাইনালি আমি ফ্রেশ হয়ে এসেছি। এত রং মেখেছি যে কি বলবো, আমার মুখে এখনও রং আছে, বাট বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু প্রচুর রং আছে। আর এই দেখো, গলাতে তো বোঝাই যাচ্ছে একদম প্রচুর। আর আমার তুলসী গাছের মালা একদম রঙিন হয়ে গিয়েছে। দেখেছো কি অবস্থা বাবা, এত রং মেখেছি কি বলবো। তো তোমরা কেমন এনজয় করলে কমেন্টে জানিও। আর সবাই খুব ভালো থেকো। অনেকদিন পর আমি একটা vlog বানালাম, অনেকদিন আমি কোনো ভিডিও বানাইনি। তো আমার বাড়ির সামনে পুজো হচ্ছে, বাট আমি পুজো দেখতে যাইনি, বাড়িতে ছিলাম, বাড়িতে কাজ করছিলাম বলে। তো দেখি যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা ভালো থেকো, টাটা বন্ধুরা।